হ্যালো গাইজ, আবার চলে এসেছি তোমাদের কাছে অভিনয়ের নতুন ক্লাসে নতুন টিপস নিয়ে। আজকে যে বিষয়টা বলবো সেটা হলো, খুব গায়ে লাগতে পারে কথাগুলো শুনে হয়তো, কারণ আমি খুব স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসি এবং বলি। আমার স্টুডেন্টরা যারা আছে তারা তো শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে, তাই তারা বুঝে গেছে। তো আজকে যারা নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য হয়তো গায়ে লাগতে পারে। নতুন ছেলেমেয়েরা অভিনয় করতে আসছে, অভিনেতা অভিনেত্রী হতে চাইছে, কিন্তু তাদের ভীষণ বদ গুণ আছে একটা। সেই বদগুণটা হলো তারা না কাজটাকে একদম ছেলে খেলা ভাবে, হাতের মোয়া ভাবে, মানে ভাবে যে অভিনয় জগতে গেলেই হয়তো হয়ে যাবে। হ্যাঁ, বাড়ি থেকে যা খুশি একটা ভিডিও দেখলাম, ভিডিও বানালাম, যার কোনো এক্সপ্রেশন নেই, কথা বলতে পারে না, ভাষার টিউন কিছু নেই, হ্যাঁ মানে এই যে স্কেল মেনটেন করতে পারে না, আমি কোন রিদিমে কথা বলবো, আমার যে সহযোগী যে পার্টনার থাকবে যার সাথে আমি অভিনয় করব তার সঙ্গে আমি টিউন ম্যাচ করাতে পারবো না, আমার বডি ল্যাঙ্গুয়েজ নেই, আমার ক্যামেরা সেন্স নেই, আমার টেকনিক্যালি দিক কিচ্ছু জানা নেই, আমি কিন্তু হঠাৎ করে একটা নাম্বার পাবো, সেখানে ফোন করব, ফোন করে চলে আসবো, এসেই বলবো স্যার আমাকে একটু দেখুন স্যার, আমি গরিব ঘরের ছেলে স্যার, আমি বুঝতেই পাচ্ছেন, আমাকে একটু স্যার আপনি সহযোগিতা করুন। তো এগুলো এত ছেলে খেলা জিনিস নয়, বারবার বলছি। হঠাৎ করেই ভিডিও কল, হঠাৎ করেই মেসেঞ্জার কল করে দিলে তোমরা, দিয়েই বলছো না আসলে আমি একটু এই অভিনয় সম্পর্কে জানতে চাইছিলাম। বাড়ির মহিলা কিছুই জানে না, সে হঠাৎ করে ফোন করলো, ফোন করে বলছে যে হ্যাঁ স্যার আসলে না ফোন করে দেখলাম, আসলে ওই অভিনয় করান তো না কি যেন একটা নাম্বার পেলাম, মানে উনি কেন ফোন করেছে কি বিষয় সেটা দেখলেন না, বুঝলেন না, ফোন নাম্বার পেয়েছে অভিনয়ের ব্যাপার, ব্যাস ফোন করে দিল। তো এইগুলো করে কিচ্ছু হয় না, বোকা বোকা বুদ্ধি শুধু শুধু। আর এখানেই কি হয়, ওই যে কিছু মানুষ তো এরকম আছেই যারা এই মানুষগুলোকেই তাদের প্রয়োজন, কারণ তাদেরকে ওই 2000, 5000, 10,000 যা হোক সামথিং একটা টাকা নিল, এমনকি 200-500 টাকা নিয়েও তাদেরকে কিন্তু মুরগি বানাচ্ছে। তারাই ঠিক করে, কিন্তু মাইন্ড করো না। কেন করে? কারণ তোমরা কিছু না জেনে দৌড়াও। আগে জানতে হবে অভিনয়টা কি, কিভাবে আমি ক্যামেরার সামনে আসতে পারবো, কিভাবে আমার স্ক্রিন প্লেটা হবে, কিভাবে আমি একটা প্রোডাকশানের সাথে যুক্ত হতে পারবো, কেন আমাকে নেবে তারা, এত হাজার হাজার ছেলে মেয়ে আছে, কেন তোমাকে ফেসবুক থেকে কোনো একজন ডিরেক্টর অফার দেবে? তার মানে তোমায় বুঝতে হবে যে এই ডিরেক্টর নিশ্চয়ই কোনো প্রফেশনাল ডিরেক্টর না। প্রফেশনাল ডিরেক্টর হলে তার কাছে অনেক ব্যক্তি থাকবে যারা কিন্তু তাদেরকে কাজ দেবে, তাদের কাছে ছেলে মেয়ের অভাব হয় না। কিন্তু এরা দেখবে তুমি কোনোদিন কিছু জানো না, তোমাকে ফাট করে অফার দিয়ে দিল, মানে তোমার দ্বারাতেই হবে। রিসেন্টলি এরকম একটি ছেলে আমাকে বলল যে তাকে নাকি এরকম একজন ডিরেক্টর বলেছে, খুব পছন্দ হয়েছে, ও অভিনয়ের কিচ্ছু জানে না, অভিনয়ের অ বোঝে না, acting য়ের এ বোঝে না, তাকে নাকি অফার দিয়েছে, সে নাকি অডিশনে পাশ করে গেছে, তাকে এগ্রিমেন্ট করতে হবে, এসেছে, এসে কত 15,000 না কত টাকা দিয়েছে, সেখান দিয়ে এগ্রিমেন্ট করেছে, বাড়ি চলে গেছে, তাকে নাকি ডাকবে এবং কি কলকাতায় রুম ভাড়া নিতে হবে, তাকে রেগুলার তারা কাজ দেবে।
মামার বাড়ির আবদার, বুঝে দেখো। আর তারাও সেই রকমই ছাগল, তাই তারা কিন্তু এই রকম, মানে কে একজন বললো তুমি অডিশনে পাশ করে গেছো, অডিশন কোথায় হয়েছে? অনলাইনে একটা নাকি ভিডিও করে পাঠিয়ে দিয়েছে, তুমি পাশ করে গেছো ভাই, তোমার ডকুমেন্টস নিয়ে চলে এসো, আর 15,000, 20,000, 50,000, 20,000 যে যেরকম পাচ্ছে টাকা নিয়ে এসো, নিয়ে এসে একটা এগ্রিমেন্ট করো, তোমায় চান্স দিয়ে দেবো। তো এইগুলো থেকে তোমরা কিন্তু সাবধান, বারবার বলছি। আমরা অভিনয় শেখাই, তার মানে তোমরা আমাদের সন্তান। এখানে যখন তোমাদেরকে অভিনয় শেখাচ্ছি, সেখানে আমরা কিন্তু ভালো মন্দ তোমাদের সবটাই বলবো, কখনোই খারাপ জায়গায় আমরা ঠেলে দেব না, কারণ খারাপ জায়গায় ঠেলে দিলে সেটা কিন্তু আমাদের বদনাম। আমাদের ইনস্টিটিউট একদিনের নয়, বহু দিনের, বহু যুগের, ঠিক আছে? তাই সেই জায়গাগুলোকে তোমরা আগে কিন্তু বোঝো। অভিনয় করতে গেলে আগে এই সমস্ত, হ্যাঁ মানে এই প্র্যাকটিক্যাল থিওরি এগুলোকে জানার দরকার আছে। একটু সময় দিতেই হবে, একটু ধৈর্য ধরতেই হবে। তোমাকে শিখতে হবে acting, modeling, dance, হ্যাঁ ড্রাইভিং, এগুলো সব শিখতে হবে, না শিখলে হবে না। সাঁতার কাটা জানতে হবে, ভয়েস টোন ঠিক করতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে। এগুলো কি এমনি এমনি হয়ে যায়? যদি মনে করো হয়ে যায়, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, একটা হৃতিক রোশন, টাইগার সাব বা এরম প্রভুদেবা, এদের কোনো একজনের dance দেখো, সঙ্গে সঙ্গে dance টা তুলে নিজে দেখি করো তো ভিডিও। যদি তোমার টেকনিক বা এই ট্যালেন্টটা থাকে, তাহলে জানবো হ্যাঁ তোমার কথাই ঠিক, যে স্যার একবার দেখিয়ে দিলেই আমি করে নিতে পারবো। তো বললাম তো, যাও প্রভুদেবার একটা dance দেখো, ডেকে দেখে দেখে আমাকে এক্ষুনি দেখাও তো কেমন করতে পারো। dance টা এত ছেলে খেলা জিনিস নয়, অভিনয়টা এতটা ছেলে খেলা জিনিস নয়, গানটা এতটা ছেলে খেলা জিনিস নয় যে তুমি বলবে আর সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তাই এগুলোকে শিখতে হয়, আগে শেখো, ভালো করে শেখো, তাহলেই তুমি প্রফেশনাল জায়গায় কাজ করতে পারবে। যাই হোক, don't mind, আমি কথাগুলো বললাম বলে, কথাগুলো বললাম তোমাদের ভালোর জন্য, যে এটাই হয় ইন্ডাস্ট্রিতে। কাজ করতে হলে বুঝে শুনে কাজ করো, না হলে কিন্তু তোমাদের এই যে জায়গাটা যেটা আমরা বোঝাতে চাইছি সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। নিজের শিল্প সত্তাকে নষ্ট করে ফেলো না, তাকে সঠিকভাবে কাজে লাগাও। যাই হোক বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন টিপস নিয়ে। আজকের মতো টাটা।